নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো দেখেছো কিছু পায়রা কালেকশন, তোমরা অবশ্যই দেখেছো, সেগুলো সেলও হয়ে গেছে, ঠিক আছে। তো আরও অল্প কিছু তিন চারটে পাঁচটা ছটা মতো রয়েছে, তো সেগুলো একদম কিন্তু চ্যালেঞ্জিং দামে আমি সেল করবো এবং অনেক কম দামে, আর ওনার সম্বন্ধে কিছুই বলবো না, ঠিক আছে। তো তোমরা পায়রাগুলো দেখবে, যদি পছন্দ হবে অতি অবশ্যই যোগাযোগ করবে। আর বেশি দিন না, এক দু দিনের মধ্যে তিন দিনের মধ্যে যদি তোমরা নিতে পারো অতি অবশ্যই তাহলে আমার সাথে যোগাযোগ করবে। এবং দাম দর অবশ্যই কম, মানে যা দাম রেখেছি তার থেকে সব হাফে হাফেই দিয়েছি। যা পায়রা ছিল ভিডিওতে তোমরা দেখেছো, যা অফারে দিয়েছি, মানে কেউ হয়তো ওরকম অফার দিতে পারবে না। আর একটা ফোন করবে, ফোন করে মানে কথা বলবে, যদি মনে হয় তোমার ভালো লাগলে আমি অতি অবশ্যই আরও অনেক কম করে দেবো, মানে যা দাম রেখেছি তার থেকে হাফ দামে সব পায়রা ছেড়েছি, ঠিক আছে। তো আরও যেগুলো রয়েছে সেগুলো আরও কম দামে ছাড়বো। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের পৌঁছে যায়। আচ্ছা, তো দেখো এই একটা দেখো একটা ফুলশিরা টাইপের রয়েছে, ঠিক আছে, দুটো একটা সেট রয়েছে, দেখে নাও কত সুন্দর নরমাদি। আর সবথেকে বড় কথা, তোমরা যদি আসো বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবে, আমি লোকেশন সব বলে দিচ্ছি তোমাদের। আর এটা জোড়া তোমরা করলে, এটার নটটা লং রয়েছে, মাদিটা শর্ট, আরও একটা নট রয়েছে, তার সাথে মাদিটা তোমরা জোড়া করতে পারো, ঠিক আছে। একদম ফ্রেশ বাচ্চা, আর উড়ানো একদমই বলতে পারো মোটামুটি সামান্য উড়ানো হয়েছে, ওই চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা কিচ্ছু না বলবো না। যদি পছন্দ হয় তোমরা ভালো লাগলে অতি অবশ্যই নিয়ে যাবে। আমি আইস শখ করাবো তোমাদের, সব কিছু শখ করাবো। আগে পাটে স্ট্যান্ডিং দেখাই, তারপরে তোমাদের সব বলে দিচ্ছি, চলো। আচ্ছা, স্ট্যান্ডিং দেখো প্রচুর ছটপটে, প্রচুর ছটপটে। এটা হচ্ছে মাদি, ঠিক আছে, খুব সুন্দর মাদির কোয়ালিটি। এবার নটটা তোমাদের দেখাচ্ছি, নটটা দেখো মানে প্রচুর ছটপটে, স্পাইডারম্যান হয়ে গেছে, ঠিক আছে। তো ভয় পাচ্ছে, খাঁচার মধ্যে রয়েছে, অনেকে রয়েছে এখানে, সেই জন্য ভয় পাচ্ছে। তো দেখো এই দুটো জোড়া রয়েছে, ঠিক আছে, একটা সেট রয়েছে। তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি। আমি দাম বলে দিচ্ছি, দাম শুনলে তোমরা অবাকই হয়ে যাবে, ঠিক আছে। সাতশো টাকা করে পিস রেখেছি, তোমাদের যদি পছন্দ হয় অতি অবশ্যই দাম বলবে তোমরা কত কম, ঠিক আছে। যেটা নেবে সেটা সাতশো। এবার যদি বলো জোড়া নিলে আমার কি সুবিধা হয়, নাহলে আবার সিঙ্গেল রেখে দিতে হবে। আমি ভালো করে তোমাদের পা শখ করাচ্ছি, এবং আইসগুলো তো শখ করাতেই হবে। আর নরের কোয়ালিটি, নরের আইস কোয়ালিটি দেখলেই তোমাদের মন ভরে যাবে। জোড়াটা চোদ্দোশো টাকা জোড়া রেখেছি, সামান্য একটুখানি কম হয়তো করে দেবো। ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, কোনো সমস্যা হলে আমার সাথে আবার যোগাযোগ করবে। আর আমার বাড়ি থেকে নিয়ে গেলে তাহলে তো কোনো সমস্যাই নেই, আমার কাছে আবার নিয়ে আসলে আমি চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। যদি কোনো রকম তোমাদের মনে হয়, আর সমস্যা হবেও না, এটা তো বলে রাখি তোমাদের বিশ্বাসের জন্য, কারণ তোমরা বিশ্বাস করো সেই জন্যই বলি, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি, চলো আইস কোয়ালিটি শখ করে। হচ্ছে শর্ট সাইজ মাদি, আমি দেখাচ্ছি, কালদুমের মধ্যে রয়েছে এটাও, ঠিক আছে। তো আগে আইস কোয়ালিটি শখ করো, কীরকম জোড়াটা হয়েছে তোমরা শুধু বলবে। দেখো এই রয়েছে আইস কোয়ালিটি, এটা মাদি, ঠিক আছে, মাত্র সাতশো টাকা, অনলি ফর সাতশো টাকা তোমাদের জন্য, ঠিক আছে। এবার যদি জোড়া নাও, আরও দুটো তিনটে রয়েছে, সেগুলো যদি একবার বেশি নাও তাহলে আমি আরও কম করে দেবো, ঠিক আছে। ডানাটা দেখা, প্রপার ডানা দেওয়া রয়েছে, দেখে নাও। আচ্ছা দেখো এই দুটো একদম কিন্তু সমান, ঠিক আছে। তো তোমরা মানে যার যেরকম রেকমেন্ড থাকে তোমরা দেখে নিও, পায়রার অনেক কিছু তো থাকে রেকমেন্ড, সেগুলো দেখানো যতটা সম্ভব তোমাদের দেখাচ্ছি। আর মারাত্মক রোদ্দুর, মানে ভিডিও করতে খুবই সমস্যা, ঠিক আছে। পাটা দেখা, দেখে নাও, এই দেখো এটা হচ্ছে পায়ের কোয়ালিটি, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। হ্যাঁ সব নখগুলো কালো, দেখে নাও। আর একদম শর্ট সাইজ মাদি, খুব ছটপটে, মানে খুব ছটপটে, এই পায়রায় হাতে রাখা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো এটা মাদি রয়েছে, দাম মাত্র সাতশো টাকা রেখেছি। যদি নিতে হয় অতি অবশ্যই যোগাযোগ করবে, আর যদি তিন চারটে আছে সব নিয়ে নাও, তাহলে আমি আরও কম করে দেবো, এটা কথা দিচ্ছি। আর যারা যারা পায়রা নিচ্ছে তারা সবাই জানে যে কত দামে আমি কম দামে আমি সেল করেছি, ঠিক আছে। তো চলো নটটা দেখাই। তো এই রয়েছে নটটা, আমি নরের আইস কোয়ালিটি তোমাদের শখ করাই। দেখো রিং রয়েছে একটা, খুব সুন্দর নটটা, মানে মাদিটাও যেরকম নটটাও কিছু কম না। দেখো প্রপার একটা সুন্দর একটা রিং রয়েছে পায়রাটার, আর চ্যাপটা মুনি, অনেকে পছন্দ করে, এক একজনের এক এক ধরনের ডকুমেন্ট থাকে তো পায়রার ব্যাপারে। তো খুব সুন্দর কিন্তু কোয়ালিটির নর রয়েছে, আমি ভালো করে সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একবার নরের আইস দেখো, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। সিঙ্গেল পিস নিলে সাতশো, জোড়া নিলে চোদ্দোশো, একটু কম নিয়ে নেবো, সমস্যা নেই। ডানাটা দেখা, আচ্ছা দেখো ফেদার দুটোই সমান, ঠিক আছে। যা পায়রা দেখাচ্ছি সব সমান সমান, দেখো মাঝখানে একটা বড়, ঠিক আছে, তারপরে দুটো সমান, ঠিক আছে। যার যেরকম লাগবে তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। সিঙ্গেল দুম রয়েছে, সব পায়রা সিঙ্গেল দুম রয়েছে, দেখো একদম সিঙ্গেল দুম। আচ্ছা পাটা একটু শখ করা, আচ্ছা পা দুটো দেখো শুধু একবার, প্রতিটা পায়রা কিন্তু সুন্দর, প্রতিটা পায়রা সুন্দর, ঠিক আছে, খুব ভালো পায়রা। মাত্র সাতশো টাকা পিস রেখেছি। ফেস অফ বিউটি দেখে নাও। চলো খাঁচা ছাড়া একবার দেখাই দিই। আচ্ছা দেখে নাও, তো এই যে নর, ঠিক আছে, এই হচ্ছে মাদি। তো চোদ্দোশো টাকা দাম রেখেছি, জোড়া করে নিতে পারো এটার সাথে। আরও একটা নর দেখাচ্ছি, ওটার সাথেও জোড়া করে নিতে পারো, ঠিক আছে। তো যার পছন্দ হবে অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবে, আর তাড়াতাড়ি এসে নিয়ে গেলে আমার খুব ভালো হয়, কারণ আমার দেখো এদিকে পরিষ্কার দেখাচ্ছি, এই যে খাঁচা ছিল খুলে খুলে সব ফেলে দিয়েছি, ঠিক আছে। আমি খাঁচা এবার হাত দেবোই, মানে অনেকবার বার বলেছি, এই দেখো এই জায়গাটা ওই ওইটার মধ্যে রয়েছে, আর এই সব এইসবের মধ্যে ভরা রয়েছে, ঠিক আছে। তো অতি অবশ্যই আমি তাড়াতাড়ি খাঁচাটা হাত দেবো বলে এগুলো সব সরিয়ে দিচ্ছি, পুরো খাঁচা বানিয়ে তারপরে পায়রা আবার তুলবো, ঠিক আছে। চলো আরও একটা আমি জোড়া দেখাচ্ছি, মানে এটা তোমরা জোড়া করে নিতে পারবে। আগে যে মাদিটা দেখেছো না, ওই মাদিটাই আর এই নটটার সাথে লং, অনেক লং নর, খুব মানে হার্ড কোয়ালিটির নর রয়েছে। তো আমি মানে মাদিটা মারাত্মক ছটপটে, মানে ফটোও নিতে পারছি না, ভিডিও করতে পারছি না ভালো করে না ধরলে। তো এই যে জোড়াটা, এইটার সাথে তোমরা এটা জোড়া করতে পারো। এবার আমি বলবো তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা বলবে, আমি সেটা জোড়া করে দেবো, ঠিক আছে। এটা তোমাদের উপর নির্ভর করবে। নরও এক নম্বর, মাদিও এক নম্বর। আগের রংটা রিং ছিল, এটা রিং নেই। আমি আইসটা দেখাবো, খুব সুন্দর আইস, ঠিক আছে। তো এর সাথে তোমরা জোড়া করতে পারো, ঠিক আছে। এটা আগেটা সাতশো টাকা বলেছিলাম, এটাও আটশো টাকা লাগবে, ঠিক আছে। একটু সামান্য দুটো নিলে একসাথে কম করে দেবো, আর যদি তিন চারটে একসাথে নিয়ে নাও আরও কম করে দেবো, অনেক কম নিয়ে নেবো, চিন্তা কিছু নেই, ঠিক আছে। তো চলো স্ট্যান্ডিং দেখাই, নরের মন ভরে যাবে, ঠিক আছে। তারপরে সব করে দেখাবো, চলো। আচ্ছা এই দেখো নর, মানে আগের নর তার থেকেও কিন্তু অনেক হাই, ঠিক আছে, অনেক হাই। আমি ভালো করে তোমাদের শখ করে দেখাই। মাদিরা তো প্রচুর ছটপটে, দেখো নরের কোয়ালিটি দেখো শুধু একবার। আটশো টাকা পিস রেখেছি মাত্র। এবার যদি তোমরা যদি সব কটা একসাথে নিয়ে নাও আমি কম সম করে দেবো, কারণ আমার এগুলো যত তাড়াতাড়ি আমি খালি করবো তত তাড়াতাড়ি আমি খাঁচায় হাত দেবো, ঠিক আছে। তো এইটা দেখে নাও, এই যে নর, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি নর, একদম চোখ বন্ধ করে তোমরা নিতে পারো নরগুলো। কোনো রকম কিন্তু সেই ডিম বাচ্চা করে করে পায়রার অবস্থা খারাপ করে দিয়েছি এরকম কোনো কোনো ব্যাপার নেই। আমি ডিম বাচ্চাই তুলতে পারি না, খুবই কম তুলেছি, আর তোমরা জানো খুব কম দামে কিন্তু সবাইকে সেগুলো সেলও করেছি, ঠিক আছে। তো কালাঙ্কাগুলো বেরিয়ে গেছে, আন্দ্রাগুলো তো মানে রয়েছে কিছু। আর এইটা দেখো, এগুলো সব কিন্তু রয়েছে ম্যাড্রাসগুলো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি ম্যাড্রাস সব কটা, খাড়ান দেখলে মন ভরে যাবে তোমাদের। মানে এদের বাচ্চা গরমে উড়াতে পারবে, বা এদের যদি সেট করতে পারো, মনে হয় না নটটা উঠবে কিনা বলতে পারবো না, তবে নটটার পা দেখো, আমি ভালো করে সামনে দিয়ে শখ করাই তোমাদের ধরে, তাহলে বুঝতে পারবে। চলো আচ্ছা, এই দেখো নর, এই নরের আইস কোয়ালিটি। আচ্ছা এই দেখো এটা নরের আইস কোয়ালিটি, ঠিক আছে, তোমাদের চোখের সামনে শুধু আইস কোয়ালিটি একবার দেখো, তাহলে মন ভরে যাবে। এটা নর কতটা লং একবার দেখা, হাতটা দূরে করে দেখা কাকা। দেখো ফেস অফ বিউটি দেখো কত সুন্দর নরটা রয়েছে, দেখে নাও অতটা লম্বা। ওর সাথে মাদিটা চাইলে জোড়া দিতে পারো। ডানা কাটা রয়েছে, দেখানো কিছু নেই, বন্ধ তুমি। এবার পাটা একটু শখ করে দেখা, ঘুরিয়ে দেখা যেরকম দেখালি। আচ্ছা এবার পাটা শখ করো, মানে তোমাদের প্রপার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে তোমরা সেরকম কিন্তু পাবে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু নর রয়েছে, দুটো নরই ভালো। আরও তোমাদের কিছু দেখাচ্ছি, সেগুলো মানে চ্যালেঞ্জিং দামে তোমাদের দেবো, একদম অফারে অফার, ঠিক আছে। তো এটা দাম আটশো টাকা রেখেছি, যদি তিন চারটে একবারে নিয়ে আমি কম করে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। চলো স্ট্যান্ডিং দেখা একবার, দেখে নাও, অসাধারণ কোয়ালিটি, মানে একবারই বলেছি তোমাদের মন ভরে যাবে এরকম পায়রা, ঠিক আছে। চোখ বন্ধ করে পায়রা নিতে পারো, আর নিলে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি অ্যাড্রেস লোকেশন সব দিয়ে দিচ্ছি। ডেলিভারি ব্যবস্থা রয়েছে, যদি তাড়াতাড়ি আসো তাহলে একটা চেষ্টা করবো, তাও তোমরা যদি আসতে পারো তাহলে তো কোনো ডেলিভারি চার্জ তোমাদের লাগবে না, তোমরা এমনি দেখে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো চলো পরে কিছু দেখাই। তো অনেক কালেকশন থাকলে এবার কিছু আগুনের কালেকশন তোমাদের দেখাই। এই দেখো দুটো চটিয়াল, ঠিক আছে, নর মাদা হান্ড্রেড পার্সেন্ট, আর ওড়ান পা দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। পাটা আমি জাস্ট দেখাবো নর আর মাদার, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, আর বলার কিছু নেই, কোনো মানে বলারই কিছু দরকার পড়বে না। মানে যে কটা পায়রা কালাঙ্কা থেকে শুরু করে এইগুলো যেগুলো দেখেছি সেগুলোর পা দেখলেই তোমরা বুঝতে পারবে কী পায়রা রয়েছে, ঠিক আছে। তো উড়ান সম্বন্ধে আর কিছু বলতে লাগবে না, ঠিক আছে। তো কোয়ালিটি দেখো, এটা বড়, মাদিটা ছোট, নটটা একটু লং, ঠিক আছে। চলো এবার ভালো করে শখ করে দেখাবো, খাঁচায় স্ট্যান্ডিং দেখাই, তারপর তোমাদের শখ করে দেখাচ্ছি। চলো একবার কালেকশন কাকে বলে দেখো, মাদিটা দেখো আর নটটা দেখো, মানে দুটোই আগুন, ঠিক আছে, ঠিক আছে, দুটোই আগুন। মাদিটার স্ট্যান্ডিং দেখো দাঁড়িয়ে আছে, ঠিক আছে, লাগে আন্দ্রা লাগে কখনোই লাগে না, এরাই কাফি, ঠিক আছে। শুধু কোয়ালিটিগুলো একবার দেখে নাও, ঠিক আছে। তো এই জোড়াটা না শুধু একবার দেখো কত সুন্দর, আমি একটু আইস কোয়ালিটি ভালো করে শখ করাই আর পাগুলো শখ করাই, তাহলে তোমরা বুঝতে পারবে কী পায়রা রয়েছে না রয়েছে। হাতে দেখালে দূর থেকে তো কিছু বোঝা যায় না, আর বলার কিছু নেই কীরকম রয়েছে না রয়েছে, পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমরা বুঝবে পায়রাটা কেমন। তো চলো একটু শখ করে দেখাই। আচ্ছা একবার আইস কোয়ালিটি শুধু দেখো, যেটা তোমাদের বললাম, শুধু মনিটা দেখো। আচ্ছা এই তোমাদের আইস দেখালাম, এবার ডানাটা দেখা কাকা। এই দেখো ডানা দুটো কাটা, এই দুটোই একদম সমান, ঠিক আছে, চিন্তার কিচ্ছু নেই। আমি এবার শুধু দুমটা দেখা, একদম কালদুমের মধ্যে রয়েছে, তাও আবার চটিয়াল, ঠিক আছে। আর শুধু পায়ের কোয়ালিটি এবার দেখো, বলো এবার তোমরাই ডিসাইড করবে এবং তোমরাই বলবে যে কী কীরকম উড়েছে বা কি না উড়েছে, ঠিক আছে। এটা পুরো তোমাদের উপর ডিপেন্ড করবে, আমার কিছু বলতে হবে না যে বারবার যে কত ঘন্টা কি উড়েছে না উড়েছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে, একবার শুধু হাত দূর করে দেখা, দেখে না, শুধু কোয়ালিটি তোমাদের চোখের সামনে, ঠিক আছে। তো চলো এবার মাদাটা দেখাই, চলো। আচ্ছা এবার মাদার আইস কোয়ালিটি দেখো, মাদার আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও, ভেজা ভেজা চোখ, ঠান্ডা লাগেনি কিন্তু, হ্যাঁ ভেজা ভেজা চোখ, শুধু আইস কোয়ালিটি দেখো একবার, মন ভরে যাবে বলেছি না পায়রাগুলো দেখলে। চলো এবার ডানা দেখা একটু, দেখে নাও, এটা সিঙ্গেল হচ্ছে, কাটা রয়েছে, এটা পড়ে গেছে, দেখাতে হবে না, দুমটা দেখা।
কাটানো না আছে।
তো দেখো দুমটা শুধু একবার দেখো কত সুন্দর, ঠিক আছে, সব মানে সিঙ্গেল দুম, ঠিক আছে। এবার চলো পাটা একটু শখ করা। আচ্ছা এবার দেখো পাটা দেখো মাদির, আমি বলেছি তো নর মাদি কোনো কিন্তু চিন্তার কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। তো দেখো পাটা একবার দেখো, ফেস অফ বিউটি দেখে নাও পায়রার, মানে অসাধারণ জায়গা বলে এক কথা অসাধারণ, ঠিক আছে। তো নিতে চাইলে তাড়াতাড়ি ফোন করো আমাকে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। তো দেরি না করে ভিডিওটি চলো এবার দুটো একসাথে দেখাই। আচ্ছা দেখে নাও, শুধু কোয়ালিটি একবার দেখে নাও, মানে তোমাদের চোখের সামনে কোয়ালিটি দুটোই কত সুন্দর লাগছে দেখো, মানে চিলের মতো লাগছে দুটোই, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু রয়েছে। আর এদের মোটামুটি ডিম বাচ্চা তোমরা জানো, এবার তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কি করে ওড়াবে। আমি তো নর দেখিয়ে দিলাম, মাদিও দেখিয়ে দিলাম কীরকম কি উড়েছে বা না উড়েছে, তার প্রমাণ তো তার পায়ে রয়েছে। তো দেখো ভালো করে এটা শখ করে নাও, খুব পছন্দের, খুব পছন্দের জোড়াটা এটা, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, ঠিক আছে। তো চলো এর পরের একটা জোড়া দেখি ভিডিওটি শেষ করবো এবং লোকেশানটা তোমাদের বলে দেবো কোথায় কি লোকেশান রয়েছে না রয়েছে প্রপার বলে দেবো, ঠিক আছে। চলো কালদুমার কালেকশন তোমাদের দেখাবো, এটা দেখে শেষ করবো। একটা কালদুমা, একটা লালদুমা, মাদিটা হচ্ছে লালদুমা রয়েছে আর নটটা আছে কালদুমা। প্রপার কালদুমা নেই, তবে এদের যে জেনারেশন রয়েছে, এরা যে ক্যারি করছে যে নটটা, নটার আইসটা আমি তোমাদের একবার শখ করে দেখাই। নটের আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে। আর এবার মাদির আইস কোয়ালিটি দেখো, মাদিটা দেখা। আচ্ছা ডানা দেখেছিস? আচ্ছা ডানার কোয়ালিটি দেখো নরের, ঠিক আছে। আর আর পা দেখলে তো পাটা আমি আলাদা দেখাচ্ছি, একটু ভালো করে দেখাচ্ছি।
আর পা দেখলে তো মন উড়ে যায়।
মাদিটার আইস কোয়ালিটি দেখাই। আচ্ছা মাদির আইস কোয়ালিটি, মাদিটার আইস কোয়ালিটি একবার দেখে নাও, ধর মুখটা। আচ্ছা মাদির আইস কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে। মাদিটা ওড়া নেই, একদম বেশি ওড়া নেই, তবে নটটার জন্যই মাদিটার সেট বসে গেছে একদম পুরো সুপার ডুপার হিট, ঠিক আছে। তো চলো স্ট্যান্ডিং দেখাই, তারপরে তোমাদের পাটা দেখাচ্ছি। চলো নরের খাড়ান দেখো, ঠিক আছে, ফুল গরম। মাদিটাও দেখো ভাইব্রেশন, মাদির খাড়ান দেখো শুধু একবার, ঠিক আছে। আর নর দেখো, নর মানে একটা সময় মারাত্মক উড়েছে, মারাত্মক উড়েছে। আর পা তো আর ডলে ডলে রং করা যায় না, আর কতক্ষণ উড়েছে না উড়েছে বলার দরকার নেই। তো তোমরা অনেক এর মধ্যে অনেক মানে জ্ঞানী গুণী লোক আছে, আমাকে অনেক কমেন্ট করেছে, তো আমি আর কথা ভাঙিয়ে বললাম না, সবার সাথে তর্ক ঝামেলা করা যায় না। তো মাদিটা নটার পায়ের কোয়ালিটি তোমাদের একবার আমি দেখাচ্ছি ধরে, তারপরে তোমরা ডিসাইড করবে এবং বলবে যে কতক্ষণ দীপনদা উঠতে পারে কি না পারে। মাদিটা ওড়া নেই, দেখো মাদিটা দেখাচ্ছি, মাদিটা বেশি ওড়া নেই, সামান্য, তবে নটটার জন্যই জোড়াটা সেটটা বসে গেছে আগুন, ঠিক আছে। তো চলো ভালো করে তোমাদের শখ করাই, তারপরে ভিডিওটি শেষ করছি। আচ্ছা আর একবার আইস কোয়ালিটি তোমাদের দেখাই, দেখে রাখবে এরকম কোয়ালিটির পায়রাগুলো শুধু, ঠিক আছে। এসে নরের আইস। চলো এবার একটু পাটা দেখা, আর কিছু দেখাবো না। আচ্ছা ডানা ভালো করে দেখা খুলে। আচ্ছা দেখো না কতটা লং, দেখে নাও ডানাটা শুধু দেখো, ঠিক আছে। এবার হ্যাঁ দুমটা দুমটা দেখানো কিছু নেই, সমস্যা কিছু নেই। এই এর কথা বলবে হচ্ছে পায়ে, একটু পাটা শুধু একটু শখ করা। আচ্ছা শুধু পাটা দেখো, এবার তোমরাই ডিসাইড করবে, ঠিক আছে, যে আমি বানিয়ে বলছি না মানে রিয়েল বলছি না মিথ্যা কথা বলছি, এটা তোমাদের কাছে, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিটি পায়রা নরের, ঠিক আছে। তো ফেস অফ বিউটি দেখে নাও, তোমাদের ভালো করে দেখাই। তো এই ছিল আজকে ভিডিও, খুবই কম পায়রা কিছু ছিল। তোমরা যারা যারা নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো, দুটো একসাথে তোমাদের দেখিয়েও দিয়েছি, ঠিক আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো, আমি ফোন নাম্বার অ্যান্ড লোকেশন সব আমি তোমাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা যে কালেকশনগুলো দেখালাম এগুলো তোমরা নিতে চাইলে আমি অনেক কম দামেও সেল করে দেবো। তো আগে যেগুলো সেগুলো কম দাম রেখেছিলাম একটা, কিন্তু অনেক কম দামে সেল করেছি, চিন্তার কিছু নেই। আর এগুলো রয়েছে, এগুলো তো কম দামে রেখেছি, তারপর আরও কম দামে, চিন্তার কিছু নেই। পুরানো সম্বন্ধে বিশেষজ্ঞ আছে অনেক, তারা মতামত দেবেন, ঠিক আছে। আর পুরোটাই নিজের উপর ডিপেন্ড করে, এটা তো সবাইকে বারবারই বলি। আমি পায়রা অনেক দামি দামি পায়রা নিয়েছি, আমি কিন্তু কাউকে কখনো জিজ্ঞেস করিনি যে কতক্ষণ উড়াবো বা কতক্ষণ উড়বে, ঠিক আছে। যদি তোমাদের পছন্দ হয় অতি অবশ্যই যোগাযোগ করে, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি nine double zero seven zero nine four eight nine two. আর আমার লোকেশন হচ্ছে শ্যামনগর, তো শিয়ালদা থেকেও আসতে পারো, হাওড়া থেকেও আসতে পারো, ফোন করো না, সব ইজি। আমি ফোন করলে আমি কোনো ব্যাপার না, আমি তোমাদের ফোন রিসিভ করবো এবং সমস্ত তথ্য তোমাদের দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে। তো দেখা হচ্ছে নতুন কিছু।